Welcome to Khushi Madam's History School, where history is made simple for everyone.
অনেকদিন আগে ম্যাসেডোনিয়া রাজ্যে এক রাজপুত্রের জন্ম হলো। তার নাম রাখা হলো আলেকজান্ডার। কথিত আছে, যেদিন তার জন্ম হয় সেদিন রাজ্যের সবচেয়ে বড় মন্দিরটি পুড়ে গিয়েছিল। সবাই বলাবলি করতে লাগলো, এই ছেলে একদিন সারা বিশ্ব জয় করবে। আলেকজান্ডারের বাবা ছিলেন রাজা ফিলিপ, একজন অসীম সাহসী এবং শক্তিশালী রাজা। তিনি ছেলেকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি স্বপ্ন দেখতেন তার ছেলে তার চেয়েও বড় বীর হবে। ছোটবেলা থেকেই আলেকজান্ডার ছিলেন খুব সাহসী আর কৌতূহলী। তিনি সারাদিন বীরদের গল্প শুনতেন আর খোলা মাঠে তলোয়ার নিয়ে খেলা করতেন। তার মনে ছিল বিশ্বকে জানার এক অদম্য ইচ্ছা। রাজা ফিলিপ ছেলের জন্য রাজ্যের সবচেয়ে জ্ঞানী শিক্ষককে নিয়ে এলেন। তার নাম অ্যারিস্টটল। অ্যারিস্টটল আলেকজান্ডারকে শুধু বইয়ের কথাই শেখাতেন না, শেখাতেন সাহস, সততা আর ন্যায়বিচারের পাঠ। একদিন এক ব্যবসায়ী রাজার কাছে এক বিশাল কালো ঘোড়া নিয়ে এলো। ঘোড়াটা দেখতে যেমন সুন্দর, তেমনই তেজি আর বন্য। এর নাম ছিল বুসেফালাস। রাজ্যের কোনো বীরই সেই ঘোড়ার পিঠে চড়তে পারছিল না। সবাই যখন ভয় পাচ্ছিল, তখন বালক আলেকজান্ডার বাবার সামনে এসে দাঁড়ালো। সে বলল, বাবা, আমি এই ঘোড়াকে শান্ত করতে পারবো। রাজা ফিলিপ অবাক হয়ে তার ছেলের দিকে তাকালেন। আলেকজান্ডার খেয়াল করল, ঘোড়াটা নিজের ছায়াকেই ভয় পাচ্ছে। সে আস্তে আস্তে বুসেফালাসের কাছে এগিয়ে গেল। সে ঘোড়াটির গায়ে আলতো করে হাত বুলিয়ে দিল এবং তার মুখটা সূর্যের দিকে ঘুরিয়ে দিল। নিজের ছায়া দেখতে না পেয়ে বুসেফালাস শান্ত হয়ে গেল। এই সুযোগে আলেকজান্ডার লাফ দিয়ে তার পিঠে চড়ে বসল। বন্য ঘোড়াটা একদম শান্ত হয়ে গেল, যেন সে তার আসল প্রভুকে খুঁজে পেয়েছে। আলেকজান্ডার আর বুসেফালাস একসাথে মাঠের চারপাশে ছুটে বেড়াতে লাগলো। দেখে মনে হচ্ছিল যেন তারা দুজন নয়, এক আত্মা। উপস্থিত সবাই এই দৃশ্য দেখে অবাক হয়ে হাততালি দিতে লাগলো। রাজা ফিলিপ ছেলেকে জড়িয়ে ধরে বললেন, আমার ছেলে, এই ম্যাসিডোনিয়া তোমার জন্য অনেক ছোট। তোমাকে নিজের জন্য এর চেয়েও বড় রাজ্য খুঁজে নিতে হবে। এভাবেই শুরু হয়েছিল মহাবীর আলেকজান্ডারের বিশ্বজয়ের গল্প।